প্রত্যেকটা বঙ্গালী এসেছে এই কমিটিতে।
সেই যুবদলকে
আমি মনে করি এটা একটা পকেট কমিটি।
স্বেচ্ছাসেবক লীগ, ছিনতাই লীগ এইসব বাদ দিয়ে প্রকৃত ত্যাগীদের মূল্যায়ন করা হোক।
চারজনই ঢাকায় থাকেন এবং চারজনই মিলে ঢাকা থেকে এই কমিটি প্রেস
কর্মীদেরকে অবমূল্যায়ন করে যার যার পকেট বাড়ি করা, গ্রুপ বাড়ি করা,
কিন্তু আমরা দেখেছি বিগত কমিটিতে আসছে কারা?
গ্রহণ করেছে। ওনার কি স্বার্থ ছিল সেইটা আমরা জানি না, কারণ একটা যুবদল এত সুন্দর একটা পরিবার ছিল, আপনারা দেখেন সিলেটের রাজপথ দখল মানেই ছিল একটা যুবদল।
আসছে আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী যুবলীগ, আওয়ামী ছাত্রলীগ, আপনার যত বর্ডার এরিয়া আছে, বর্ডার এরিয়ায় যত বঙ্গালী আছে, আপনার প্রত্যেকটা বঙ্গালী এসেছে এই কমিটিতে।
সেই যুবদলকে আজকে নষ্ট করার পায়তারা করেছেন জেলা যুবদলের সেক্রেটারি।
আসছে সিলেট শহরের চিহ্নিত কিছু ছিনতাইকারীরা।
আমি মনে করি এটা আমার এখানে যারা আছে সবাই মনে করে এইটা।
এই জন্য আমরা প্রতিবাদ করছি যে এই কমিটি অবিলম্বে, অনতি বিলম্বে এটা বাতিল করা হোক এবং এইসব বঙ্গালী ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছিনতাই লীগ এইসব বাদ দিয়ে প্রকৃত ত্যাগীদের মূল্যায়ন করা হোক।
কারণ হচ্ছে আপনারা বিগত দিনে দেখেছেন অনেক কমিটি আসছে, কমিটি পূর্ণাঙ্গ সময় জেলা মহানগরের প্রেসিডেন্ট সেক্রেটারি চারজনই ঢাকায় থাকেন এবং চারজনই মিলে ঢাকা থেকে এই কমিটি প্রেস তা জানতে চাই।
যে প্রত্যেকটি চিনির গাড়ি বটেশ্বর থেকে লালাবাজার পর্যন্ত পাস দেওয়ার জন্য তেরো হাজার টাকা করে নেওয়া হচ্ছে, কারা নিচ্ছে?
আমরা সিনিয়র নেতৃবৃন্দ আছেন, বিএনপি, তারপর বিএনপি যারা অভিভাবক আছেন, কাজ করব এই আশা আমরা, প্রত্যাশা আমরা এই এই দলের কাছে সবসময় আশা করি।
যারা এই কমিটিটা দিচ্ছে তারাই নিচ্ছে। কমিটি বাতিল করা পর্যন্ত চলমান থাকবে এবং দলের ভিতরে যারা অনুপ্রবেশকারী তাদের বিরুদ্ধে তাদেরকে বরখাস্ত করার জন্য আমরা সব সময় আন্দোলন সংগ্রাম করে যাব।
কেন একাকী উনি এই কমিটি আনলেন, এই ব্যাপারে আমি সেন্ট্রাল।
যে কমিটি হয়েছে জেলা ও মহানগরে, তাদেরকে কোনো মূল্যায়ন দেওয়া হয় নাই। আপনারা দেখেছেন বিগত আন্দোলনে আমরা রাজপথে ছিলাম, তার প্রমাণ সমস্ত আপনারাই, আপনারা ফুটেজ দেখে চেক করবেন যে কারা রাজপথে ছিল, কারা রাজপথে ছিল না। আজ যে কমিটি হয়েছে তা ভাষায় প্রকাশ করা যায় না। আপনারা দেখেছেন স্বেচ্ছাসেবক লীগের মানুষ কমিটিতে আসছে, বাইরে যারা যারা প্রবাসী যারা আসছে তারা আজকে কমিটিতে আসছে। এটা প্রত্যাশা আমরা করি না, কখনো করি না। যারা দেশকে ভালোবাসে, দলকে ভালোবাসে, তারা নিশ্চয়ই ত্যাগীদেরকে মূল্যায়ন করবে। আর যারা দলকে ভালোবাসে না, দেশকে ভালোবাসে না, তারা ত্যাগীদেরকে মূল্যায়ন করবে না, তাদের টাকার পিছনেই মূল্যায়ন করবে। আমি মনে করি এটা একটা পকেট কমিটি, একটা একটা বিদেশি কমিটি। আমরা এই কমিটির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
এই কমিটি বাতিল না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরব না। এই কমিটিতে অন্তর্ভুক্ত আওয়ামী লীগ থেকে এনে, যুবলীগ থেকে এনে, ছাত্রলীগ থেকে, স্বেচ্ছাসেবক লীগ থেকে এনে অন্তর্ভুক্ত করা হয়েছে যুবদলের কমিটিতে। সেই কমিটি বাতিল করতে হবে, অন্যথায় আমরা কঠোর থেকে আরো কঠোর কর্মসূচি ঘোষণা করব।
ত্যাগী কর্মীদের বাদ দিয়ে বহিরাগত বিদেশি অনুপ্রবেশকারী যারা আঠারো উনিশ বছর আন্দোলন সংগ্রামে নাই, এসি রুমে ছিল, বাণিজ্য নিয়ে ব্যস্ত ছিল, আর যারা এখানে আপনার জেল জুলুম নির্যাতন, আওয়ামী লীগের নির্যাতনের স্ট্রিম রুলার কী মাত্রায় ছিল এটা আপনারা সাংবাদিক ভাইরা অবগত আছেন, ঠিক আছে? তো এত কিছুর পরেও আমরা মাঠ ছাড়ি নাই। এখানে অনেক নেতাকর্মী আছে গুলিবিদ্ধ, ঠিক আছে, আমি নিজে সহ। তো আমরা তো ভাই কখনো মাঠ ছেড়ে যাই নাই। আমাদের একটাই দাবি, আমাদের কর্মীদের মূল্যায়ন করা হোক। আমাদের ত্যাগী কর্মীদের যদি মূল্যায়ন না করা হয় তাহলে এই দল একটু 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 করে ত্যাগী কর্মীদের হারাবে, মানুষের সাধারণ কর্মীদের আস্থা উঠে যাবে। আমরা তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়েই তো দল করি। ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, এই স্লোগান তো আমাদের দলের মূল স্লোগান, ঠিক আছে। তো এইখানে আমাদের এই কর্মীদেরকে অবমূল্যায়ন করে যার যার পকেট বাড়ি করা, গ্রুপ বাড়ি করা, বাণিজ্য করা, এটা আমরা হতে দেব। এনামুল হক জাবেদ স্বেচ্ছাসেবক লীগ নেতা, উনি যুবদলের জেলা সহসভাপতি কেমনে হয়? আমরা যদি এটা না রাখি, আপনার ইন ফিউচারে দেখবেন আরও বৃহৎ আকারে এটা হবে। অনুপ্রবেশকারীরা আসলে তখন তো এই এইভাবে এখন যেভাবে আপনার অবিচার জুলুম হয়েছে আপনার ত্যাগী নেতা কর্মীদের উপর, ইন ফিউচারে দেখবেন এটা আরও অতিরিক্ত মাত্রায় হবে।